উঁচি স্যান্ডেল বালি নাম কি তোর বল, যাবার যদি মন আছে তো পুরুলিয়াতে চল। এ উঁচি স্যান্ডেল বালি নাম কি তোর বল, যাবার যদি মন আছে তো পুরুলিয়াতে চল। না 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 দেখাস না তুই আমাকে হিরোগিরি, না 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 দেখাস না তুই আমাকে ফুটানি। এগো যদি বলি বাসিব ভালো বনাবো রানী। মন্দাকিনী এ মোর মন্দাকিনী গো, মন্দাকিনী এ মোর মন্দাকিনী, মন্দাকিনী এ মোর মন্দাকিনী গো, মন্দাকিনী এ মোর মন্দাকিনী। এগো আসবো যাব কথা দিব ভুলাবো তোর মোহন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন। এগো আশা
আচ্ছা বাড়ি।
ও বড় আশা নিয়ে চাঁদ সদাগর মোহনেরই আনন্দে আসেন কৈলাস শেখর। যে আমার কত ভালো, আর এই পৃথিবীতে দেখালেন আলো গো।
আচ্ছা বাড়ি।
তাই মাতৃ দুগ্ধ পান করিয়া, তাই মাতৃ দুগ্ধ পান করিয়া।
নমস্কার, আমি আপনাদের সামনে বিশ্বজিৎ মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Monalisha official Purulia. তো প্রতিনিয়ত শিল্পীর খোঁজ চলছে এক জায়গা থেকে আরেক জায়গা আরেক জায়গা। তো আপনারা যেমনভাবে কমেন্ট করছেন, আপনারা কমেন্ট করেছিলেন জাত সম্রাট ঠাকুরদাস মাহাতো সাক্ষাৎকার। আমি কথা দিয়েছিলি যে এক সপ্তাহের মধ্যে সেই ঠাকুরদাস মাহাতো সাক্ষাৎকার তুলে ধরবো আপনাদের সামনে, তার সাক্ষাৎকার এনেছি। আপনারা অনেকদিন ধরে কমেন্ট করছেন যে একবার সুচিত্রা মাঝির কাছে যান, তার যে সিঙ্গার রয়েছেন, তার যে ঝুমুরা রয়েছে বিজলা মাঝি, তার সাক্ষাৎকার তুলে ধরুন। আমি আজ এসেছি তার সামনেই। তো আমি জানালাম আমাদের এই Monalisha Official Purulia YouTube চ্যানেলের পক্ষ থেকে দিদিকে স্বাগত জানালাম। দিদি নমস্কার।
নমস্কার, ভালো আছি,
বর্তমানে প্রোগ্রাম কেমন চলছে এবছর মোটামুটি?
ভালোই চলেছে।
যাই হোক, অসুবিধা তো কিছু নয় হয়।
না না কিছু অসুবিধা নেই।
তো এই যে ঝুমুরের যে একটা প্রতিভা, এটা কি প্রথম যখন টিমটা খোলা হয়, ছৌ নাচের টিমটা, মহিলা টিমটা, তখন কি প্রথম থেকে ঝুমুর গাইতেন নাকি পরবর্তী ক্ষেত্রে যোগ দিয়েছেন?
প্রথম থেকে নাই ঝুমুর করতে নি, তখন ফিমেল আর দুর্গা নাচতে, তারপর এই বছর এলে গান করছি।
মানে এই বছর থেকে, রিসেন্ট এই বছর থেকে গান করছেন?
হ্যাঁ।
ফিমেল আর দুর্গা টিমটা সাধারণত কত বছর বয়স হতে পারে আন্দাজে, যে এত বছর থেকে শুরু হয়েছে টিমটা?
এটা 2 বছর।
টিমটা জাস্ট 2 বছর হয়েছে। তাহলে এক বছর এক সাল দুর্গার ফিমেল নেচেছেন, তার এই পরের বছর গায়িকা। তো এই যে গায়িকা হওয়ার পিছনে কার হাতে রয়েছে, মানে কিভাবে কিভাবে মনে ধরলো যে আমাকে এই নাচ ছাড়িয়ে আমাকে এই ঝুমুরের জগৎ আসতে হবে বলে?
মানে মহিলাদেরকে তো সবাই মানে বেশি পছন্দ করে। আর তখন মানে ওস্তাদ মানে আমার কাকু মানে শিক্ষাগুরু ওই বললো যে ভূতনাথ মাঝি।
শিক্ষাগুরুর নামটা কি? আচ্ছা আচ্ছা
তাহলে বলছে তুই বলছে গানটা কর, তখন কাকুই শিখালো।
আচ্ছা, মানে গান গাওয়ার চেষ্টাও ছিল, মানে গান গাইবো বললে তারা গাইতে পারে যাবে না, চেষ্টা না থাকলে গলাও ছিল, চেষ্টা হয়েছে। কিন্তু এই যে গানটা মাইক্রোফোনটা হাতে ধরলেন দারুণভাবে, এটা কিন্তু একটা সাড়া দিয়েছে চারদিকে, যে একটা ভাইরাল হয়েছে দাদুরের টিম একটা মহিলা মেন গায়িকা। এমনি তো অনেক মহিলা হয়তো গান করছে, কিন্তু দেখবে লগভগ একটা কি দুটা গান করে তারপরে গোটা আসরটা চুপ মারে বসে থাকে। কিন্তু আপনাকে দেখা যায় প্রতিনিয়ত আসরে যে শুরুর থেকে শেষ পর্যন্ত গানগুলো আপনিই করেন। তো এই যে যখন ফার্স্ট আসরে আপনি গান গাইতে প্রবেশ করেছিলেন, মনে আছে কি যে কোন আসর, মানে কোথাকার আসরে এবং কোন আসরে গানটা প্রথম আপনি জীবনে প্রথম মাইক্রোফোন ধরেছিলেন এবং গান গেয়েছিলেন?
ওই চাষ রোড দিকে কোথায় উঠলে মনে আছে নাই।
কার সঙ্গে ছিল নাচটা?
গোপালপুর।
গোপালপুর।
গোপালপুর মহিলা ছৌ নৃত্য পার্টি।
আচ্ছা আচ্ছা
পুন্দাগ দাড়ি কুড়ি।
আচ্ছা আচ্ছা। যাই বা হোক, তখন আজ কাছে পেয়েছি, বলেছি কিছু কথা কিছু গান তো হবে কি, দিদিকে যখন আজ সামনে পেয়েছি, তো দিদিও জানালো যখন ভালোই আছি, তার মানে দু এক বেশি হয়তো এখন কাজের সিজনও চলছে, মানুষের একটু ক্লান্তি বোধও থাকে, তো দিদিকে বেশি কিছু বলবো না, দু একটা গানই করাবো, মেন মেন ঝুমুর গুলা, কৃষ্ণ ঝুমুর আর গণেশের বাউল গান তাউল গান কিছু একটা করাবো। তো যাই হোক, প্রথমে যখন আজ আইসি দিদির কাছে, যে কোনো জিনিস যদি গণেশের বন্দনা প্রথমে করা হয়, তো আমি দিদিকে অনুরোধ করবো যে আমাদের একটা গণেশের গান যেন গায়ে শোনানো হয়, বাউল গান যে কোনো একটা গণেশের যেন আমাদের সামনে একটু উপস্থাপন করে।
অন্তর ফেটে যায় আমার মায়ের কথা মনে হলে, অন্তর ফেটে যায়। মাঝে আমার কত ভালো, আর এই পৃথিবীতে দেখালেন আলো গো।
আচ্ছা ভাই,
তাই মাতৃ দুগ্ধ পান করিয়া, তাই মাতৃ দুগ্ধ পান করিয়া বাঁচালেন আমায়।
অন্তর ফেটে যায়, আমার মায়ের কথা মনে হলে অন্তর ফেটে যায়।
ধন্যবাদ আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে দিদিকে অশেষ অশেষ ধন্যবাদ। তো এই যে ছৌ জগৎটায় যুক্ত আছেন, যখন আমি সবাই দেখবেন মহিলারা যদি কোনো একটা কাজ করতে যায়, পাড়াপড়শি বলো, আত্মীয় স্বজন বলো, যে কোনো দেখবেন একটা কথা শোনাই, তো এরকম কোনো কি জীবনে আসিছিল ঝড় ঝঞ্ঝা?
না না, আমার শ্বশুর ঘরে সবাই চাই যে করুক, আমার স্বামী, আমার শ্বশুর, হুম, সবাই।
সবাই ফুল সাপোর্ট, পাড়াপড়শি না তো দেখবে মেয়েরা যদি কোনো কিছু একটা ভালো কাজে যখন ভালো হয়তো ভালো কাজই করতে যাচ্ছে, তাদের পাড়াপড়শির লোক কেউ কিছু বলে বলুক না বলুক, হয়তো দেখবে পাড়াপড়শির লোক ঠিক আছে, মানে বলার জন্য এটা ঠিক আছে, যারা বললি মানে কিছু একটা হলেও কথা শোনাবে কেই না।
না হ্যাঁ,
অনেকগুলো এরকম লোক থাকে, মেয়েরা যদি কিছু করতে চায় ভালো জিনিস, ওটা করতে দিতে খুঁজে নেয়। তো এরকম যদি বলি কোনো ঝড় ঝঞ্ঝা আসিছিল জীবনে?
না না, কিছু নাই।
মানে পরিবার থেকে পুরো ফুল সাপোর্ট পেয়ে গেছো।
হ্যাঁ, সবাই বলেছে করবি।
যাই হোক, তো এই যে এই ছৌ নাচের যেটা রিজটা, এটা আপনাদের বাপের বাড়িতেও কারো ছিল নাকি শ্বশুর বাড়িতেও আছে?
হুম। শ্বশুর বাড়িতে নাই, বাপের বাড়িতেই আছে।
কোথায় বাপের বাড়িটা?
এই তো এইখানে ওটাই।
এখানেই?
হুম।
আচ্ছা আচ্ছা। তো বাপের বাড়িতে আপনার বাবা টাবা কি ছৌ নাচে যুক্ত ছিল?
বাবা নাই, এই তো আমার কাকারাই আছে।
কাকারা?
হ্যাঁ, বাবা আমার মারা গেছে, ছিল তো আগে করতো, ছৌ নাচ করতো।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, কি নাম ছিল বাবাটা?
দেশবন্ধু মাঝি।
দেশবন্ধু মাঝি। স্বর্গীয় দেশবন্ধু মাঝির কন্যা বিজলা মাঝি আজ আমাদের দারুণভাবে একটা সাড়া ফেলেছে ছৌ জগতে মাইক্রোফোন হাতে তুলে নিয়ে। আমরা তো হয়তো অনেকেই দেখি যে ছৌ মহিলা ছৌ টিমে পুরুষজন গায়ক ঝুমুরে থাকে, তো এই টিমটা আপনাদের টিমটা কি পুরুষ ঝুমুরে আছে নাকি আপনি ঝুমুর গান?
হুম। আছে, মানে সব সময় তো আর মানে এক নাগাড়ে নিয়ে যাওয়া যায় না, তাহলে সাহায্য করে।
না না। আচ্ছা আচ্ছা। তো এই যে প্রথম ছৌ জগতে কার হাত ধরে আসা শিক্ষাগুরুটা ওই ভূতনাথ মাঝি?
হুম।
ভূতনাথ মাঝিটা আপনার কে হন?
আমার কাকা।
কাকা।
হুম।
তো যাই হোক, ভূতনাথ মাঝির ইনার এই বিজলা মাঝির কাকা, তার হাত ধরেই এই ছৌ জগতে আসা, এই ছৌ জগতে পদার্পণ। তো এটা সত্যিই যে মহিলারাও কোনো কাজে পিছিয়ে নেই, আজ যে এতটা উচ্চতা শিখরে পৌঁছে গেছে, সত্যি এটা পুরুলিয়ার গর্ব এবং পুরুলিয়ার বলে যে পুরুলিয়ার রক্তে মিশে আছে ছৌ, সে মহিলা হোক পুরুষ হোক যেই হোক, পুরুলিয়ার রক্তে ছৌ মিশে আছে। তো যাই হোক, পাড়াপড়শিও বলছে কিছু নয়, পরিবারেরও ফুল সাপোর্ট আছে আমাদের এই ছৌটার থেকে। তো আগামী সাল, আগামী যে বছরটা আসছে, ওটা কীভাবে প্রস্তুতি নেওয়া হয়েছে টিমটার?
ভালোভাবেই আরও মানে চেষ্টা করছি যে আরও অন্য নতুন কিছু পালা করব।
আচ্ছা আচ্ছা, মানে এই বছর যেমন হয়েছে তার থেকে আরো ভালো করার চেষ্টায় আছেন, যে মানে দর্শকদের জন্য নতুন কিছু পালা উপস্থাপন ভাবনায় এসেছেন।
হ্যাঁ, প্রতি বছর তো মানে দর্শক পছন্দ করবে না একই পালা, তাহলে পরের বছর আরও অন্য কিছু পালা নিয়ে আসবো।
না, তো যাই হোক, পরের বছর নতুন পালা উপস্থাপন করা আছেন, চোখ রাখবেন ইউটিউবের চ্যানেলে, যে কোনো চ্যানেলে আসবে কি চোখ রাখবেন, আমাদের সাক্ষাৎকার আসবে, নতুন নতুন শিল্পী সাক্ষাৎকার আসবে। তাকে বললি যে যখন আজ দিদির কাছে পৌঁছেছি, কিছু কথা কিছু গান হবে, কোথাও চলতে থাকবে, গানও চলতে থাকবে। তো দিদিকে বলবো যে ছৌ জগৎটায় আছেন, বাড়ির কাজলা কীভাবে সামাল করা হয়? সে রাত জেগে যে মানে বাড়িতে তো মেয়েদের তো দেখুন নাচ করলে তো চলবে না, সংসারের দিকেও একটা কাজ আছে, সেই কাজলা কীভাবে সামাল করা হয়?
আমার শাশুড়ি সাহায্য করে, মানে শুনে আমার সব কিছু কাজ করে রাখে। আমি আসি নিয়ে স্নান টান করি, আর তারপর আমাকে বলে ঘুমা, তখন ঘুমাই ঘুমাই উঠে কাজ টাজ করি, তারপরে সন্ধ্যাবেলায় প্রোগ্রাম থাকে তখন আর চলে যায়।
আচ্ছা, আবার বিকেল। আচ্ছা আচ্ছা
বাচ্চাটাও ঘরে রেখে দিয়ে যায়, আমার শাশুড়ি রাখে।
আচ্ছা, তাহলে শাশুড়িটাও মার মতন হওয়া যায়, তবে এটা মানে এই জগতে থাকতে পারা যাবে। শাশুড়িটাও মায়ের মতো, যদি শাশুড়ি শাশুড়ি হয় তাহলে কিন্তু ছৌ জগতে যাতে নাচ করতে পারবেন না। শাশুড়ি যদি মা হয় তবেই নাচ করতে পারবেন। তাহলে বিশেষ করে আমি ধন্যবাদ জানাবো আপনার ওই শাশুড়ি বলবো না, মাকেই, কেননা তার জন্যই তো আপনি ওই ছৌ জগতে যেতে পারছেন, ছৌ নাচ করতে পারতেন। যদি সে যদি শাশুড়ি হইতো তাহলে হয়তো ছৌ নাচ করে এসে যখন রাজ্যে গেছে ঘরের কাজ করতে হবে, তখন কিন্তু পরের দিন এমন মনে হবে লারি বাবা ছৌ নাচ বেজায় ওটা। রাজ্যে গেছে যখন ঘরে ওই গোবর ঝেঁটে দেবে, গোহাল ঝেঁটে দেবে, মনে লারি বাবা এই জগৎটা না থাকাই ভালো। রাজ্যে গিয়ে এসে এবার ঘুমাবে না, তুমি কাজ করবে না ছেলে বাকি হবে। তাহলে শাশুড়িটাও বলতে গেলে মার মতন, তার জন্য এই ছৌ জগৎটা এসেছে। সত্যি তাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাবো আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে। তো যাই হোক, আজ যখন দিদিকে কাছে পেয়েছি, আমি দিদিকে অনুরোধ করব। তো আজ যখন দিদিকে কাছে পেয়েছি, বলেছি আগে যে কিছু কথা কিছু গান হবে কি, তার আগে একটা কথা বলি যে এই টিমটাকে যদি কেউ বুকিং করতে চাও, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে ম্যানেজারের, ওস্তাদের, সবার সঙ্গে যোগাযোগ হবে, যোগাযোগ করতে পারেন। যদি কারো বুকিং করার থাকে, দুর্গা পূজা কালী পূজা বুকিং কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। যদি কেউ তাড়াতাড়ি বুকিং করতে চাও এবং মহিলার কণ্ঠে ঝুমুর শুনতে চাও, তো অবশ্যই দাদুর এই টিমটাকে বুকিং করবেন। ওস্তাদ সুচিত্রা মাঝি, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে ওস্তাদের ম্যানেজারের, তাদের সঙ্গে যোগাযোগ করবেন। দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, পৌষ পরব, ভানসিং, যে কোনো শিবগাজন বলুন, সব কিছুরই প্রোগ্রাম ধরা হয়। নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যোগাযোগ করবেন, ডাইরেক্ট ম্যানেজারের সঙ্গে যোগাযোগ হবে। তো যাই হোক, আজ যখন দিদিকে কাছে পেয়েছি, আগে বলেছি যে কিছু কথা কিছু গান, আজকে সাক্ষাৎকারটা হচ্ছে কিছু কথা কিছু গান। তো আমি দিদিকে অনুরোধ করবো, তাদের একটা যে নতুন পালা আছে চাঁদ সদাগরের মনসামঙ্গল কাব্যগ্রন্থ থেকে মনে হয় গৃহীত ওর পালাটা, আমি দিদিকে অনুরোধ করবো সেই যে গানটা গায় সেই গানটা গাওয়ার জন্য।
এগো করিব শিবি আরাধনা, আর মিটিবে মন বাসনা গো,
ও
এগো করিব শিব আরাধনা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর মিটিবে মন বাসনা গো।
আর আর আর
ও বড় আশা,
আচ্ছা বাড়ি।
ও বড় আশা নিয়ে চাঁদ সদাগর, মোহনেরই আনন্দে আসেন কৈলাস শেখর। ও বড় আশা, ও বড় আশা নিয়ে চাঁদ সদাগর, মোহনেরই আনন্দে আসেন কৈলাস শেখর।
এটা চাঁদ সদাগর ঢুকছে। আচ্ছা, খুব সুন্দর। রাজা বাজনা নাকি? রাজা নাচের মতো।
হ্যাঁ, রাজা নাচের মধ্যে।
যাই হোক, সত্যি খুব মনসা মঙ্গল থেকে গৃহীত পালাটি চাঁদ সদাগরের গানটাও ভালো লাগলো। যে যে ঢুকছে চাঁদ সদাগর, তার নামে এই যে একটা ঝুমুরের প্রতিভা, সত্যি অতি সুন্দর গান, অতি সুন্দর গলা। যায় যে আজ একটা জিনিস বোঝা গেল যে মহিলারা কোনো কিছু কোনো কাজে বল পিছিয়ে নেই মহিলারা। তো সখী গানলা কে গায়, তুমি না অন্যার ঝুমুরে?
আমি করি।
মানে সখী ঝুমলে, সখী ঢুকে সখী ঝুমলে তুমিই করো।
হুম।
তো যাই হোক, ভিডিওটা অনেক বড় বেশি করবো না, কেন কোথায় আছে যে যত কম জিনিস মানে দেখে দেখে আসার পাবলিকে যেমন থেকে যায়। তো ভিডিওটা বেশি বড় করবো নাই, কেন অনেক ব্যস্ততার মধ্যে দিদিকে কাছে পেয়েছি। সত্যি এটা একটা আমাদের কাছেও একটা গর্বের বিষয় যে আজ সেরকম একটা শিল্পীর কাছে আমরা সাক্ষাৎ আসতে পেরেছি। তো ভিডিওটা শেষ করার আগে আমি দিদির কাছে অনুরোধ করব যে সখীর গানগুলো যেমন আমাদের কাছে উপস্থাপন করা, আর ওই যে মানে সখী যখন গানলা যখন গাহ, সিরিয়াল বাই সিরিয়াল পরের গানগুলো তুমিই গাহ না অন্য গাহ গাহে?
হুম। হ্যাঁ, আমি গাই।
মানে পরে যে হয়তো মেন গানটা গাইলে তারপরে বাজনা যখন সেটা চেঞ্জ হয়ে যেত, ওই গানটা তুমিই গাও, ওই যে পুরুলিয়া গানটা বলো তুমিই বলো।
হুম। হুম। আমি করি। হ্যাঁ, আমি করি।
তো ঠিক আছে, গান সখীর গানটা গাও, আর চেষ্টা করবো আমি মুখে একটু তাল দেওয়া সখীর গানটা মানে পরের বার সিরিয়াল বাই সিরিয়াল ধাপ দিয়ে গায়ে গায়ে যাবে একটু। ঠিক আছে, ধরো।
ওই আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কন্দে গেলি গো।
বারে বারে।
ওই আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কন্দে গেলি গো।
আর আর আর।
এগো কন্দে গেলি গো বহুটি, কন্দে গেলি গো, কন্দে গেলি গো বহুটি, কন্দে গেলি গো।
ও আচ্ছা ভাই।
ওই আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কন্দে গেলি গো। আমার কিনা দশা হেলি গো, মুখে ছাড়ি বাবু আর বাপ কন্দে গেলি গো। আমার কিনা দশা হেলি গো, মুখে ছাড়ি বাবু আর বাপ কন্দে গেলি গো। শ্যাম্পু করা চুল আমার উড়ে উড়ে যায়, চেংড়ারা দেখে সবাই করে হাই হাই। এগো শ্যাম্পু করা চুল আমার উড়ে উড়ে যায়, চেংড়ারা দেখে সবাই করে হাই হাই। কি বলবো আমার রূপের কথা, কত ঘায়েল কত পাইল ব্যথা। কি বলবো আমার রূপের কথা, কত ঘায়েল কত পাইল ব্যথা। ওহরে ওহরে তোরা নজর দিস না, আমি কহচি কলি আর ফুলের ডালি, ও সময়ে হিরো ভাঙে দিস না। আছি কচি কলি আমি ফুলের ডালি, ও সময়ে হিরো ভাঙে দিস না। এ উঁচি স্যান্ডেল বালি নাম কি তোর বল, যাবার যদি মন আছে তো পুরুলিয়াতে চল। এ উঁচি স্যান্ডেল বালি নাম কি তোর বল, যাবার যদি মন আছে তো পুরুলিয়াতে চল। না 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 দেখাস না তুই আমাকে হিরোগিরি, না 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 দেখাস না তুই আমাকে ফুটানি। এগো যদি বলি বাসিব ভালো বনাবো রানী, মন্দাকিনী এ মোর মন্দাকিনী গো, মন্দাকিনী এ মোর মন্দাকিনী, মন্দাকিনী এ মোর মন্দাকিনী গো, মন্দাকিনী এ মোর মন্দাকিনী। এগো আসবো যাব কথা দিব ভুলাবো তোর মোহন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন। এগো আসবো যাব কথা দিব ভুলাবো তোর মন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন। লজ্জাবতী রূপের রাজকুমারী, বাগানের ফুল তুই আমি মালি। এগো লজ্জাবতী রূপের রাজকুমারী, বাগানের ফুল তুই, আমি যে মালি, আরে আমি যে মালি রে। আসিব যাব কথা দিব ভুলাব তোর মন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন। আইরে আইরে বর্ষা তুই ধীরে ধীরে আয়, পহিল বরষে আমার সোনাকে ভিজাই। আইরে আইরে বর্ষা তুই ধীরে ধীরে আয়, পহিল বরষে আমার সোনাকে ভিজাই।
অশেষ অশেষ ধন্যবাদ আমাদের বিজলা দিদিকে। সত্যিই যে অনেক মহিলা টিম আছে যেগুলো হয়তো <clears throat> মেন গানটা মহিলারা করে, বাকিটা পুরুষই চালায় নিয়ে যায়। তো এই যে এত সুন্দর একটা প্রতিভা আমাদের মধ্যে লুকিয়ে রয়েছে আমাদের এই দান্দুড়ি গ্রামে, হয়তো কারো অজানা, কেউ জানে, কেউ জানে নাই। তো আমি চাইবো যারা এখনও পর্যন্ত জানো নাই কিংবা যারা এখন হয়তো বুকিং করবো করবো করে মনে রাখেছেন, আমাদের ডিসক্রিপশন বক্সে ওস্তাদের ম্যানেজারের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ডাইরেক্ট ম্যানেজারের সঙ্গে ওস্তাদের সঙ্গে যোগাযোগ হয়ে যাবে। যদি বুকিং করার থাকে। আসছে এখন দুর্গাপূজার সিজন, বিশ্বকর্মা আসছে, মনসা পূজা, তো বর্ষাকাল, কালী পূজা, শিবগঞ্জে অনেকে আছে, নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, যোগাযোগ হয়ে যাবে। তো ভিডিওটা শেষ করার আগে একটাই বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যাদের ভালো লাগলো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর কমেন্ট বক্সে জানাবেন যে কোন শিল্পীকে আপনারা দেখতে চান এই চ্যানেলের মাধ্যমে। আমি চেষ্টা করব সেই শিল্পীকে আপনাদের সামনে উপস্থাপন করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।